আমরা কিছুক্ষণ আগে সাড়ে পাঁচটা নাগাদ ঢাকুরিয়া এসেছিলাম ঠিক আছে তারপরে আসার পরে সবকিছু নর্মালি ছিল কিছু কয়েকটা মেয়ে সামনে আসে তারা নর্মালি নিজেদের মতো আজকে ফ্রেন্ডশিপ নিয়ে মানাতে থাকে কিন্তু আমরা তখন বেরিয়ে যাচ্ছি তারপরে যখন আমরা ব্যাক করে আসি এসে তাদের সামনে বসি তারা কন্টিনিউসলি আল্লাহ আকবর আল্লাহ আকবর বলতে থাকে তো আমাদের মধ্যে একজন তার প্রোটেস্ট করে এবং সে শুধু বলতে থাকে না সে একজন হিন্দু মেয়ে তো আমরা বলতে আমরা এখানে কেন আমরা গ্যাসকে কেন লেখ ঠাকুরিয়া লেখ এশেইরা জয়েস করতে পারি নাই তো তুমি করতে না আমাদের আমরা করতেই পারি আমরা সব জায়গায় বলতে পারি তো আমরা যখন ঠাকুরটার সামনে রিচুয়ালি বেরিয়ে আসছিলাম কিন্তু তারপরে তারা কল পড়ে কিছু